হ্যাঁ কর,
আমাদের পর্যন্ত।
বন্যা দেখো।
আচ্ছা।
রেডি? কে ক?
রিকি।
নাই
এটা শিফাতে
নাই, পিছে যাইতে পারবি না, তুইও দিবি।
আমি ওই আমি তো হইছে হইছে আমি মেয়ে ছিল।
হয়েছে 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 হয়েছে। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কে? হ্যাঁ ঠিক আছে। কি না না পিছে তাকায় না সব ঠিক আছে। দে
এটা রিকি জালটুয়া দিছে। হইছে।
যা।
এটা সে আমি ভাই। হয় নাই।
আয় নাই আয় নাই আয় নাই আয় নাই।
নাম দিছে।
আইছে।
তুমি ঘুষি যাচ্ছে লইয়া খাবো ওই ঘুষি দেয় সব সময়। এটা হামিম ভাই।
কে আইছে?
জোরে মানুষ
এই এই হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে। কে
শিফাতে
আইছে?
বায়া গুদি টাকা দিছ।
এমন না এমন না। তোমরা তোমরা একে মারামারি করো কে? কে?
এটা কিন্তু হামিম ভাই।
আচ্ছা ঠিক আছে। এই সোজা টাকা।
আমি জানি।
এ না নাই, তুমি খালি কইবা, নাম কইবা, তুমি পিছে দিকে তাকাইবা না, ঠিক আছে?
না নাই।
কে?
রিকি ভাই পিছে দেখাই আমি রিকি
আর পিছে তাকাইবা না।
রাফি না আই আপনি রাইয়া দোস্ত।
হ্যাঁ নাই, আবার পিছে তাকাস কে লেগে? তাইলে কিন্তু বেশি দুইবার ডাবল। কে?
আমি মে হয় নাই।
হয় নাই। কে?
রাফি নেই। হইছে রাফি যা।
পিছে তাকাইতে পারবো না। কে?
হামিম ভাই।
হয় নাই।
হয় নাই। শিফাতে হইছে শিফাতে। আল্লাহ ওই বার কামাই দিছে।
কে? দেও।
হ্যাঁ বলতে হামিম হয় নাই।
হয় নাই।
হয় নাই।
পিছে তাকা হয় নাই।
রাফি।
কে?
রিকি।
এসে
যা খালি এমন থাকুক দেয় রাফিনে আর গার গুর বেকা
ভালো করে
রিকি।
যা।
পিছে তাকাইবা না, পিছে তাকাইলে
এটা হামিমে। হয় নাই।
হ্যাঁ নাই সারা ভালো করে
এটা রাফিনে। হয় নাই।
হইতে
হইছে হইছে।
এসে এসে মিথ্যা কথা কবি না, পিছে তাকাইতে পারবি না। কে?
এটা রিকি। হয় নাই। হয় নাই।
হ্যাঁ নাই,
এটা রিকি।
হ্যাঁ নাই।
হয় নাই। এটা শিফাতে।
এমনি বুঝতে বুঝতে দিবি বলো। কে
হামিমে।
কে
আমি গো আপনি সামনে টাকা কে?
পিছা পর এ পিছনে তাকাবি না, সামনের দিকে তাকাবি।
আমি পরে কইছি। রিকি। হয় নাই।
হ্যাঁ নাই, পিছে তাকাবি না।
হয় নাই। রিকি।
হ্যাঁ নাই,
অনেকা। এটা রিকি। না।
হ্যাঁ নাই, নাই।
এটা হামিমে। আরে ভাই, রিকি একটাও নেই।
পিছে যাও, একটু পিছে যাও, একটু পিছে যাও। আগে ওকে, আগে না। হুম, রেডি।
শিবাইতে। তুমি তো কেন? হামিমে। হয় নাই। এটা রিকি।
হ্যাঁ নাই,
এই তো নাম নাকি ভুলে দিলা।
আমি
হামি রাফি। রিকি।
হ্যাঁ নাই,
হয় নাই। থাক। হামিমে।
হ্যাঁ নাই।
হয় নাই।
পিছে তাকাইবা না।
রিকি রিকি।
হ্যাঁ নাই।
হয় নাই। তোমার নাম কি ভাই?
রাফি,
রাফি।
এই রাফি এমন করে না।
রিকি। হইছে। আমার অনেকক্ষণ তো আমি তো একবার চলে গেলাম ভাই। সবচেয়ে প্রথম কি ছিল?
এই পিছে তাকাইবা না হাসান।
ও এটা করছিল।
যে মারা মারছে, যে মারা।
অনেক বড় বাচ্চা। এটা হয় না।
এই না, এটা পিছে তাকাইতে পারবা না, পিছে তাকাইলে হইব না।
এটা রাফিনে। দা। তোমার কল।
কে এটা? কে? হয় নাই, হয় নাই।
না না, কে লাগতে নাই।
এই রাতে লুতে দিবা না।
লাত্তি নাই, ঘুষিও নাই।
কে?
এটা শিবের দাই। নাই। তুমি দেখা। দেখ তো তুমি সোজা থাকে।
এই পিছে তাকাইতে পারবা না। হ্যাঁ, এদিকে তাকাও, আমার ক্যামেরার দিকে তাকাও মিয়া,
এটা রিকি।
ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও। হ্যাঁ, এই এই ক্যামেরার দিকে তাকাও, আবার ক্যামেরার দিকে তাকাও।
এটা রিকি।
এই এই ধাক্কা দাও কেমন করে, ক্যামেরার দিকে তাকাও হাসান, ক্যামেরার দিকে তাকাও।
ওই এটা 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 হামিমে। না।
হ্যাঁ, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে।
রাফিনে।
আমার লাত্তি আমি তো
রাতি রাতি যাই।
তোরা কি বলো?
এটা দেখি,
হয় নাই।
হয় নাই,
ক্যামেরার দিকে তাকা।
এটা দেখি
হয় নাই।
হয় নাই,
শিফাইতে হয় নাই।
হয় নাই।
চাল ঠোয়া দিলে বুঝে। ক্যামেরার মি টাকা হামিম ভাই।
হয় নাই। ক্যামেরার মি তাকাও।
ক্যামেরার দিকে তাকা। হ
এটা দেখি,
হয় নাই। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটা শিফাতে।
হয় নাই।
এটা হামিম ভাই।
হয় নাই।
হয় নাই,
আমি খেলুম না।
তুইও দিবি?
এটা শিফাতে।
হয় নাই।
এটা হামিম ভাই।
হয় নাই,
হয় নাই। এদিকে ক্যামেরার দিকে তাকা।
এটা দেখি,
হয় নাই।
হয় নাই,
এটা হইলো শিফাতে।
হয় নাই।
এটা হামিম ভাই।
হয় নাই,
রিকি
হয় নাই।
হয় নাই।
ভাই কই দেব কেন দিছে? এটা রিকি।
হুম হয়েছে।
এবার তুই গেছস মানে আমি গেছি।
এদিকে তাকাবে হাসান, কোনো চিটিং মিটিং হইব না, ঠিক আছে?
ভাই তো ভালো।
তুমি অনেক মারছো আগো, অনেক মারছো তুমি।
এটা রাফিনে,
হয় নাই।
এটা রাফিনে,
হয় নাই।
এটা রাফিনে।
না,
ভাই যাও ঠোয়া নাই মাথায়। রাফিনে,
হয় নাই।
তুই পিছমি তাকাস লাগা।
আর আর রাফিনের কথা
এটা রাফিনে।
হয়েছে।
ওই যে না,
তুই বব্বরা, তুই দিলি কি লেগা? এদিকে তাকাও, এদিকে তাকাও।
এটা রিকি,
হয় নাই।
এটা রিকি, এটা শিফাতে।
না। আচ্ছা
শিফাতে
মারো মারো, ক্যামেরার দিকে।
সোজা দেখা ক্যামেরা মি। রিকি,
হয় নাই।
এটা রিকি।
আচ্ছা
ওই যে
ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে,
সোজা তাকা।
ক্যামেরার দিকে।
এটা হামিমে।
হয় নাই।
হয় নাই।
আমি রিকি রে, এটা হামিমে।
আইছে রে, অনেকক্ষণ পর। আমি অনেকক্ষণ পর আইছে তো, অনেক মারছে আমি আমি।
আমি ভাই আমার একটা দোস্ত খাবো।
হুম কেডা? এই না, এই না, হ্যাঁ পিছে তাকাইছিস কি লেগা?
শিবাইতে
এদিকে তাকা, ক্যামেরার দিকে ক।
আমি কম রিকি।
হ্যাঁ হইছে।
আমি আমি যখন একটা দিব না।
দেখ ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
ও আমি
এই
এটা
আমি
পিছে না, পিছে।
ধাক্কা দিতে, এটা ধাক্কা দিতে,
কে?
হামিমে হামিমে আল্লাহ।
এটা ধাক্কা দিতে। ওই যে দিব, ওই আমার ধাক্কা না, আমি দিতে লইছি, ও ধাক্কা না।